নমস্কার, আপনাদের সবাইকে ডিজিটাল বার্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে রাজ্য সরকার ইতিমধ্যে একটি নোটিশ জারি করেছে। তো আপনারা হয়তো সবাই জানেন এই নোটিশটি সম্পর্কে। এই নোটিশটির মধ্যে একটা কথা স্পষ্ট বলা হয়েছে যে 9 জুলাই যে ধর্মঘট হবে, সেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেই ধর্মঘটকে নিয়ে একটা নোটিশ জারি করেছেন। তো 9 জুলাই বিভিন্ন যে ট্রেড ইউনিয়ন বা বিভিন্ন রাজনৈতিক দল এই ধর্মঘটটিকে যে 9 জুলাই 2025 বুধবার 24 ঘন্টার জন্য বন্ধ বা ধর্মঘট ডাকা হয়েছে, সেই ধর্মঘটটিকে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন রকমভাবে চেষ্টা করবে। কিন্তু সেই নোটিশে স্পষ্ট বলা হয়েছে যে 9 জুলাই যে ধর্মঘট হবে, সেই ধর্মঘটে সমস্ত সরকারি অফিস খোলা থাকবে। সেই অফিসে সরকারি কর্মচারী সবাইকে উপস্থিত থাকতে হবে। যে কর্মচারী ওই দিন অনুপস্থিত থাকবেন বা ছুটি নেবেন, তাদের বেতন পর্যন্ত কেটে নেওয়া হবে। কিন্তু একটা কথা বলেছেন, ওই দিন কেউ যদি কোনো কর্মী হাসপাতালে ভর্তি থাকেন বা পরিবারে কোনো দুর্ঘটনা ঘটে বা 8ই জুলাইয়ের আগে কোনো কর্মী, সরকারি কর্মী যদি ছুটি নিয়ে থাকেন, তাদেরকে বাদ দিয়ে যেসব সরকারি কর্মচারী আছেন, কর্মী আছেন, তাদের সবাইকে ওই দিন 9 জুলাই উপস্থিত থাকতে হবে অফিসে। তবে কেউ যদি ওই দিন উপস্থিত না থাকতে পারেন, তাহলে তাকে শোকজ করা হবে। শোকজের যদি যথাযথ উত্তর না হয়, তাহলে তাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেন। এই ছিল আজকের আমাদের বিষয়। রাজ্য সরকার যা বলেছেন, এখন আপনাদের বিষয়, আপনারা ধর্মঘট পালন করবেন না অফিসে যাবেন।